অবশেষে বাণিজ্য চুক্তিতে রাজি নয়াদিল্লি ওয়াশিংটন ভারতীয় পণ্যের শুল্ক পঁচিশ থেকে কমানো হল আঠারো শতাংশে হুমকি ধামকির পর পারমাণবিক আলোচনায় বসছে ইরান যুক্তরাষ্ট্র শুক্রবার তুরস্ক বৈঠক আইআরজিসি কে সন্ত্রাসী সংগঠন ঘোষণায় ইউ রাষ্ট্রদূতদের তলব করেছে তেহরান ইউক্রেন যুদ্ধ বন্ধে আবুধাবির বৈঠক নিয়ে আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট বিদ্যুৎ অবকাঠামোয় রুশ হামলা থেমেছে নিশ্চিত করলেন জেলেনস্কি এবং বাংলাদেশ সহ পঁচাত্তর দেশের অভিবাসী ভিসা প্রক্রিয়া স্থগিতের সিদ্ধান্তে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা দুর্বল হচ্ছে আইনের ভিত্তি অভিযোগ নাগরিক অধিকার সংগঠনের মার্কিন সামরিক অভিযানের হুমকির মধ্যে এই শুক্রবার তুরস্কে পরমাণু আলোচনায় বসছে ইরান ও যুক্তরাষ্ট্র জানুয়ারিতে সরকার বিরোধী বিক্ষোভ দমনে হাজারো মানুষের মৃত্যু ইরানি নেতৃত্বকে উদ্বিগ্ন করে তুলেছে এর মধ্যেই ইউরোপীয় ইউনিয়ন আইআরডিসি কে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার জেরে পাল্টা পদক্ষেপ নিয়েছে ইরান ইউরোপীয় সেনাবাহিনীগুলোকে সন্ত্রাসী গোষ্ঠী আখ্যা দিয়ে সব ইউ রাষ্ট্রদূতকে তলব করেছে তেহরান আলোচনায় আগ্রহী না হলে ইরানে সামরিক অভিযানের হুমকি দিয়ে আসছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর মধ্যেই সোমবার ইরান জানায় যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা পুনরায় শুরুর কাঠামো নিয়ে অগ্রগতি প্রত্যাশা করছে তারা ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই বলেন সৌদি আরব মিশর তুরস্ক সহ একাধিক আঞ্চলিক দেশ মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে বার্তা সংস্থা রয়টার্সের তথ্য অনুযায়ী শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে পরমাণু আলোচনা অনুষ্ঠিত হবে বৈঠকে অংশ নেবেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আলোচনায় সৌদি আরব কাতার সংযুক্ত আরব আমিরাত ও মিশরের প্রতিনিধিরাও থাকতে পারেন তবে আলোচনার আগে উইটকফ ইসরায়েল সফরে যাচ্ছেন যেখানে তিনি বিনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করবেন ভারত মহাসাগর ও মধ্যপ্রাচ্যে যুদ্ধ জাহাজ ও বিমান মোতায়েন করেছে ওয়াশিংটন ট্রাম্প প্রশাসনের শর্ত ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে হবে ক্ষেপণাস্ত্র কর্মসূচি সীমিত করতে হবে এবং আঞ্চলিক মিত্র গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন প্রত্যাহার করতে হবে ইরান বলছে পরমাণু ইস্যুতে নমনীয়তা দেখানো গেলেও ক্ষেপণাস্ত্র ও আঞ্চলিক প্রভাব নিয়ে আপোষ করা কঠিন অভ্যন্তরীণ পরিস্থিতিও তেহরানের জন্য বড় চাপ হয়ে উঠেছে জানুয়ারিতে সরকার বিরোধী বিক্ষোভ দমনে হাজারো মানুষের মৃত্যু ইরানি নেতৃত্বকে উদ্বিগ্ন করে তুলেছে রয়টার্সের একাধিক সূত্র বলছে যুক্তরাষ্ট্রে সম্ভাব্য হামলা নতুন করে গণবিক্ষোভ উসকে দিতে পারে এটা শাসন ব্যবস্থার জন্য মারাত্মক ঝুঁকি বলে মনে করেন অনেকে নিষেধাজ্ঞা শিথিল না হলে অর্থনৈতিক সংকট আরো ঘনীভূত হওয়ার আশঙ্কাও বাড়ছে এর মধ্যে ইউরোপীয় ইউনিয়ন আইআরজিসি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করলে পাল্টা পদক্ষেপ নেয় ইরান তেহরান ইউরোপীয় সেনাবাহিনীগুলোকে সন্ত্রাসী গোষ্ঠী আখ্যা দিয়ে সব ইইউ রাষ্ট্রদূতকে তলব করেছে বিশ্লেষকদের মতে আলোচনা এগোনোর বার্তা আসলেও পাল্টা কূটনৈতিক চাপের দ্বৈত কৌশলেই ইরান দরকষাকষির অবস্থান শক্ত করতে চাইছে যুদ্ধবিরতির মধ্যেও গাজায় থামিনে প্রাণহানি স্থানীয় সময় সোমবার মধ্য গাজার নুসেইরাত সহ বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় শিশু সহ অন্তত পাঁচজন নিহত হয়েছেন প্রশাসনিক ক্ষমতা হস্তান্তরের প্রস্তুতি সম্পন্ন করার কথা জানিয়েছে মধ্যে হামাস এছাড়া নেতানিয়াহর সঙ্গে আলোচনার জন্য ইসরায়েল সফরে যাচ্ছেন মধ্যপ্রাচ্যে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ অন্যদিকে লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় একজন প্রাণ হারিয়েছেন আহত হয়েছেন বেশ কয়েকজন প্রায় দুই বছর পর সীমিত আকারে গাজার রাফা সীমান্ত খুলে দেওয়ার পর কঠোর নিরাপত্তা যাচাই শেষে পায়ে হেঁটে যাতায়াতের অনুমতি মিলছে বাসিন্দাদের দিনে সর্বোচ্চ দেড়শো জন গাজার ছাড়তে পারলেও প্রবেশের অনুমতি পাচ্ছেন তুলনামূলকভাবে অনেক কম মানুষ স্বাস্থ্য কর্তৃপক্ষ বলছে বর্তমানে প্রায় বিশ হাজার রোগী বিদেশে জরুরি চিকিৎসার জন্য অপেক্ষা করছেন এর মধ্যেই গাজায় প্রশাসনিক ক্ষমতা হস্তান্তরের প্রস্তুতি সম্পন্ন করার কথা জানিয়েছে হামাস সংগঠনটির মুখপাত্র বলেন গাজার সরকারি ও প্রশাসনিক প্রতিষ্ঠানগুলো একটি জাতীয় টেকনোক্রেটিক কমিটির কাছে হস্তান্তরের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে এমন উত্তপ্ত পরিস্থিতিতে ইসরায়েল সফরে যাচ্ছেন জাতিসংঘের মধ্যপ্রাচ্যে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকপ গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ রাফা সীমান্ত ও ইরানি ইস্যুতে নেতানিয়াহু'র সঙ্গে আলোচনার কথা থাকলেও সমালোচকরা বলছেন এই মধ্যস্থতা আসলে শিয়ালকে মুরগির পাহারাদার বানানো शामिल কারণ যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সামরিক ও কূটনৈতিক পৃষ্ঠপোষক সেই দেশই আবার যুদ্ধবিরতি ও মানবিক প্রবেশাধিকার দেখভালের দায়িত্ব নিচ্ছে গাজার পাশাপাশি উত্তপ্ত রয়েছে পশ্চিম তীরও সেখানে ফিলিস্তিনিদের বাড়ি দখল করে সামরিক ব্যারাক স্থাপনের অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে পাশাপাশি হামলা চলছে লেবানন সীমান্তেও দক্ষিণ লেবাননে ইসরায়েলি ড্রোন ও বিমান হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ইউএন জানিয়েছে ইসরায়েলি বাহিনী কৃষি জমিতে অজ্ঞাত রাসায়নিক পদার্থ ফেলেছে এতে বেসামরিক মানুষ ও শান্তিরক্ষীদের নিরাপত্তার ঝুঁকিতে পড়েছে যদি ইসরায়েলের দাবি পদার্থটি বিষাক্ত নয় তবুও হামলা এবং বাধ্যতামূলক স্থানান্তর নির্দেশ নতুন করে সংঘাতের আশঙ্কা বাড়াচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুরোধের পর ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোয় রাশিয়ার হামলা আপাতত থেমেছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় নতুন দফার আলোচনা ঠিক আগেই এই বিরতি আগামী বুধ ও বৃহস্পতিবার আবুধাবিতে ফের ত্রিপক্ষীয় আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র রাশিয়া ও ইউক্রেন এই বাস্তবতায় কূটনীতি সংঘাত দুই পথেই একসঙ্গে হাঁটছে মস্কো কেভ ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে কোন ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলা চালায়নি রাশিয়া দিনভর কোথাও বিদ্যুৎ কেন্দ্র বা গ্রিডে হামলার খবর আসেনি বলেও নিশ্চিত করেন তিনি তবে জেলেন্স কি স্বীকার করেছেন সম্মুখ যুদ্ধে কিছু এলাকায় গোলাবর্ষণ চলেছে এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বসছে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির সময়সীমা নিয়ে এখনো মতভেদ আছে ক্লেমিন জানিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের অনুরোধে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত কিভে হামলা স্থগিত রাখা হয়েছিল আর জেলেন্সকির দাবি এই বিরতি শুরু হয় তিরিশ জানুয়ারি থেকে এক সপ্তাহের জন্য তবে পুরোপুরি শান্ত নয় পেত্রোভস্ক অঞ্চলে ইউক্রেনের বৃহত্তম বেসরকারি বিদ্যুৎ উৎপাদক ডিটিইকের একটি কয়লা খনিতে হামলায় নিহত হয়েছেন জন শ্রমিক কোম্পানির সিও ম্যাক্সিম চেঙ্কো বলেন কাজ শেষে ফেরার সময় কর্মীদের বহনকারী বাসে ড্রোন হামলা হয় পরে আহতদের সহায়তায় ছুটে যাওয়া লোকজনের উপর আরেকটি ড্রোন আঘাত হানে মধ্যে সংকট আরও বাড়ছে আগের মাসের একই সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন যুক্তরাষ্ট্র সম্মত হলে নিউ স্টার্ট পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ এক বছর বাড়াতে প্রস্তুত রাশিয়া যদিও ইউক্রেন যুদ্ধ নিয়ে অবস্থান বদলানোর কোন ইঙ্গিত দেননি তিনি ভারতের উপর নতুন করে শুল্ক কমানোর ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোন আলাপের পরে সিদ্ধান্ত নেন তিনি নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জানান ভারতের উপর আরোপ করা শুল্ক কমিয়ে আঠারো শতাংশ ধার্য করা হয়েছে একই সঙ্গে তিনি বলেন ভারত এখন থেকে রাশিয়ার পরিবর্তে যুক্তরাষ্ট্রের থেকে তেল কিনবে ভারত যুক্তরাষ্ট্র নতুন এই বাণিজ্য চুক্তির জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সালের এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত ট্রাম্প প্রশাসন ভারতের পণ্যের ওপর ধারাবাহিক ভাবে শুল্ক বাড়িয়েছিল দোসরা এপ্রিল বেশ কিছু ভারতীয় পণ্যের ওপর ২৬ শতাংশ অতিরিক্ত শুল্ক ধার্য করা হয় আর আগস্টে তা পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়ানো হয় যুক্তরাষ্ট্র দাবি করেছিল ভারতের রাশিয়ার তেল কেনা অব্যাহত থাকায় এটি ইউক্রেন যুদ্ধকে অর্থায়ন করছে তাই বাণিজ্য ঘাটতি বাড়ছে তবে এবার ট্রাম্প জানিয়েছেন প্রধানমন্ত্রী মোদী রাশিয়ার তেল কেনা ধীরে ধীরে বন্ধ করবেন এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসা বাড়াবেন আর এর প্রেক্ষিতেই ভারতের ওপর নতুন করে শুল্ক কমানোর ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপের পর এই সিদ্ধান্ত নেন তিনি নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে জানান ভারতের ওপর আরোপ করা পঁচিশ শতাংশ শুল্ক কমিয়ে আঠারো শতাংশ ধার্য করা হয়েছে মার্কিন প্রশাসনের দাবি এই পদক্ষেপে রাশিয়ার অর্থনীতিতে প্রভাব পড়তে পারে তবে বিশ্লেষকরা বলছেন ভারত হঠাৎ সম্পূর্ণভাবে রাশিয়ার তেল কেনা বন্ধ করবে না এটি মূলত ধাপে ধাপে এবং বাজার পরিস্থিতি অনুযায়ী হবে চুক্তি অনুযায়ী শুল্ক কমলে ভারতীয় রপ্তানি পণ্যের জন্য নতুন সুযোগ খুলবে বলে মনে করেন অর্থনীতিবিদরা তৈরি পোশাক চামড়া কার্পেট রত্ন ইলেকট্রনিক্স খাতেও এর ইতিবাচক প্রভাব পড়বে ভারত যুক্তরাষ্ট্র নতুন এই বাণিজ্য চুক্তির জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্র থেকে পঞ্চাশ কোটি ডলারের পণ্য কেনার পরিকল্পনা করছে ভারত